এই ভিডিওতে আমরা জানব আষাঢ় মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব পূর্ণিমার আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমাটি কতক্ষণ পর্যন্ত থাকবে। দুই হাজার চব্বিশের বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের আষাঢ় মাসের পূর্ণিমা একুশে জুন দুই হাজার চব্বিশ বাংলায় ছয় আষাঢ় শুক্রবার দিবা ছয়টা পঞ্চাশ হইতে বাইশে জুন সাতই আষাঢ় শনিবার দিবা ছয়টা তিরিশ পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করবেন বাইশে জুন দুই হাজার চব্বিশ শনিবার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ। পূর্ণিমার নিশি পালন করা হবে একুশে জুন দুই হাজার চব্বিশ শুক্রবার ছয় আষাঢ় চোদ্দোশো একত্রিশ। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সাতই আষাঢ় বাইশে জুন শনিবার, এই দিনে সূর্য উদয় হবে চারটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। পূর্ণিমা দিবা ছয়টা তেত্রিশ, মূলা নক্ষত্র সন্ধ্যা ছয়টা চল্লিশ, শুক্র যোগ সন্ধ্যা ছয়টা দুই, ববকরণ দিবা ছয়টা তেত্রিশ গতে বাল্যবকরণ, সন্ধ্যা ছয়টা নয় গতে কৈলবকরণ। এরপরে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস। দিবা ছয়টা তেত্রিশ মধ্যে জ্যৈষ্ঠী পূর্ণিমা, মন্ত্রভরা স্নানাদি, পূর্বাহ্নদয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে বিশেষ আড়ম্বরের সহিত পূজা ও উৎসব ও জন সমাগম হয়। দিবা ছয়টা তেত্রিশ গতে গৌরচন্দ্র আষাঢ় কৃষ্ণপক্ষ হিন্দি আষাঢ় বদি আরম্ভ। দিবা আটটা পঁয়তাল্লিশ গতে অম্বুবাচী প্রবৃত্তি শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। অম্বুবাচী মধ্যে সর্পভয় নিবারণের জন্য দুগ্ধপান আবশ্যক। পাঠ্যকর্ম, বীজ বপন, সার্কাস, শুভ কর্ম ও সপ্তাহব্যাপী বিশেষ যাত্রা প্রভৃতি নিষেধ। সতীব্রতী, বিধবা ও দ্বিজগণের পাকব্রত ভক্ষণ নিষেধ। অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা ও মহামেলা। এইদিকে আর আমি পড়ছি না, কেননা অনেক লোকের পছন্দ নাও লাগতে পারে। যারা পড়তে ভালোবাসেন তারা নিশ্চয় পড়ে নেবেন।